তো আজকে আমরা কথা বলবো ওয়ার টু নিয়ে, যেটি হৃতিক রোশন অভিনীত একটি অ্যাকশন ভরপুর মুভি আসতে চলেছে খুব শীঘ্রই। তো ওয়ার মুভির শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। তো ওয়ার টু মুভি কিন্তু শুটিং অলরেডি কিন্তু কিছু শেষ দিকে চলে এসেছে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকো আর দেখতে থাকো আমাদের নতুন ভিডিও। তো ওয়ার মুভিটি তো ভালো দেখেছো ওয়ান, যেটি ভালো ব্যবসা করতে সক্ষম হয়েছিল, সেখানে কিন্তু অভিনয় করেছে হৃতিক রোশন। তো হৃতিক রোশনের কিন্তু সেই মুভিটি কিন্তু ভালো পর্যায়ে কিন্তু চলে গিয়েছে। তো এরপর থেকে আমাদের কিন্তু দর্শকরাও কিন্তু খুব আগ্রহ ছিল যে ওয়ার টু কবে দেখবো এবং হৃতিক রোশনকে আমরা তাদের স্বপ্নের হিরোকে আর আবার কবে দেখা যাবে নতুন মুভি। তো অবশেষে কিন্তু তাদের মন জয় করতে পেরেছে এবং তাদের মন এক অনুভূতি মুভি তৈরি করে নিয়ে যাচ্ছে, সেই মুভিটা হচ্ছে ওয়ার টু। তো ওয়ার টু মুভি তোমরা সকলে দেখেছো, একটি গানের ফটো কিন্তু শেয়ার করেছে। তো সেই গানের শুটিং কিন্তু করা শেষ অলরেডি, তো কিছু শুটিং করার বাকি আছে মুভির অ্যাকশনের হিসাবে। তো সেখানে কিন্তু ওয়ার মুভির শুটিং কিন্তু ডাইভিং চলছে, তো অলরেডি কিন্তু শেষ। তো তোমরা যারা হৃতিক রোশন ভক্ত হয়ে আছো তারা তোমরা অবশ্যই সেই ওয়ার টু মুভিটি খুব তাড়াতাড়ি পেতে চলেছে। তো সেই মুভি কিন্তু অফিসিয়ালি কিন্তু এখনও আপডেট আসেনি যে কত সালে হঠাৎ কয় তারিখ রিলিজ দিতে হবে, সেইটি কিন্তু এখন আসেনি। তো অবশ্যই কিন্তু শুটিং করা বাকি। তো আমরা দেখেছি কিছুদিন আগে যে কিরার একটি নায়িকার সাথে কিন্তু অভিনেত্রীর সাথে কিন্তু হৃতিক রোশনের কিন্তু একটি রোমান্টিক গানের কিন্তু শুটিং করতে দেখা যায়। অলরেডি কিন্তু শুটিং শেষ সেই গানের। তো এখন হৃতিক রোশনের সাথে কিন্তু কিছু অ্যাকশনের ফাইটের শুটিং কিন্তু বাকি আছে। তো অবশেষে সেটাই কিন্তু দেখানো হচ্ছে বা সেই আপডেট কিন্তু বলে দেওয়া হয়েছে। তো অবশেষে কিন্তু ওয়ার টু মুভি কিন্তু ওয়ার ওয়ান থেকেও কিন্তু বেটার হতে শুরু হচ্ছে, হঠাৎ অ্যাকশনে ভরপুর কিন্তু হতে চলেছে সেই হৃতিক রোশনের ওয়ার টু মুভি। তো এর আগেও কিন্তু আমরা দেখেছি ওয়ার ওয়ান, সেই মুভিটি কিন্তু অনেক ব্যবসা করতে সক্ষম হয়েছিল এবং দর্শকদের মনে এক অন্য লেভেল অনুভূতি দেওয়ার সক্ষম হয়েছিল সেই হৃতিক রোশন। তো আমরা সকল দেখেছি হৃতিক রোশন ডান্সগুলো, গানগুলো এবং ফাইটগুলো খুব দেখার মতো। তিনি কিন্তু নতুন চমক দর্শকদের দিতে কিন্তু পছন্দ করেন, এটা আমরা সকলে দেখেছি, তো তোমরাও দেখেছো। তো তার যেসব আগে জাদু মুভিগুলো দেখতাম, জাস্ট এক অনুভূতি ছিল, অনুভূতি চলে আসতো। তো আজ কিন্তু তিনি নতুন নতুন মুভি উপহার দিচ্ছেন, নতুন কমার্শিয়াল বড় বাজেটের মুভি উপহার দিচ্ছেন তার ভক্তদের জন্য এবং দর্শকদের জন্য। তো অবশ্যই কিন্তু ওয়ার মুভি টু এটা কিন্তু আমরা অন্য লেভেলে পেতে চলেছি খুব শীঘ্রই। তো এটার কিন্তু শুটিং কিছু বাকি আছে। তো অবশেষে কিন্তু ফিরছে হৃতিক রোশন, তো নতুন অধ্যায়ভাবে আমরা তাকে পেতে চলেছি খুব শীঘ্রই। তো বলিউড ভক্তরা এবং বলিউড দর্শকরা কিন্তু নতুন অ্যাক্টর হিসেবে কিন্তু নতুন নায়ক হিসেবে নতুন চমক পেতে চলেছে ওয়ার টু মুভির মাধ্যমে। তো এই মুভির স্ক্রিপ্টটা কিন্তু অলরেডি শেষ, তো কিছু স্ক্রিপ্ট লেখা চলছে, তো সেটা কিন্তু শুটিং কিছু বাকি আছে। তো অলরেডি কিন্তু শুটিং শেষ হয়ে গেলে কিন্তু মুভিটি রিলিজ ডেট কিন্তু জানানো হবে। তো আমার কাছে মুভিটি কিন্তু এক অন্য লেভেল হতে চলেছে, খুব ভালো লাগার মতো, তো এটা তাক লাগানোর মতো। তো এটাই বেস্ট বেস্ট মুভি হবে দুই হাজার পঁচিশের চব্বিশের শেষ লাগাত। তো হৃতিক রোশন যারা ভক্ত হয়ে আছো তারা কমেন্টে জানিয়ে দেও হৃতিক রোশনের এই WAR টু মুভি দেখার জন্য কতটা এক্সাইটেড হয়ে আছো, আর কমেন্টে জানিয়ে দিও হৃতিক রোশনের মুভি তোমার কাছে কেমন লাগে এবং গানগুলো কেমন লাগে তা কমেন্টটা জানিয়ে কমেন্টে জানিয়ে দিও, আর ফাইটগুলো কেমন লাগে। তোমাদেরকে চেষ্টা করবো নতুন ভিডিও দেওয়ার জন্য, তোমরা সবসময় পাশে থাকবে, সবসময় সাথে থাকবে, তোমাদেরকে আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, দেখা হবে আমার নতুন ভিডিওতে।